নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আইসক্রিম খেতে মন চায় না এমন কিন্তু মানুষ খুব কমই আছে। আজকে ভাবছি তাই একটু আইসক্রিম বানাবো। দু টাকা করে এই যে পাঁচটা রসনা নিয়ে এসেছি, এটা হলো ম্যাঙ্গো ফ্লেভার। এবার কড়াইতে গরম জল করতে হবে। জলটা দিয়ে হালকা গরম করে তার মধ্যে কেটে রাখা রসনা প্যাকেটগুলো থেকে পুরোটাই ঢেলে দিলাম কড়াইতে। এবার জাল করে নেব, জাল করে নেব নিয়ে তারপরে হচ্ছে ওর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চামচটা কিন্তু ছোট চামচ নয়, বেশ বড় চামচ। বড় চামচের এক চামচ চিনি দেব, দিয়ে ভালো করে জাল করে ফুটিয়ে নিতে হবে। এই দেখুন কি সুন্দর ফুটে এসছে। এবার চিনিগুলোও গলে গেছে। খানিকক্ষণ পাখার নিচে রেখে এটাকে নামিয়ে খানিকক্ষণ পাখার নিচে রেখে ঠান্ডা করে তারপর এই যে আঙুলটা ডুবিয়ে দেখলাম একটুও কিন্তু গরম নেই, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। কড়াই থেকে আলাদা একটা পাত্রে নিয়ে নিলাম। এইবার এই পাত্র থেকেই আমি আইসক্রিমের যে আলাদা ইয়েগুলো আছে, এই যে এইটা কিনে নিয়ে এসেছিলাম, এর মধ্যেই দিয়ে দেবো। এটাও কিন্তু আইসক্রিম বানানোর একটা পাত্র। এটা ফ্রিজে রাখলে আইসক্রিমটা ওর মধ্যে সুন্দর জমে যায় আর তখন খেতেও ভালো লাগে তুলে। একটা একটা করে সবগুলোর মধ্যেই আমি এইরকম করে ঢেলে দেব। গরম দিলে কিন্তু হবে না, এটা একেবারে ঠান্ডা করে নিতে হবে। এই যে ব্যাস, সবগুলো হলো না, একটা মাত্র ফাঁকিয়ে মানে ফাঁকা পড়ে রইল। মুখগুলো এরকম করে আটকে দেব। একে একে সব মুখগুলোই আমি আটকে নিলাম। এরপর এইটাকে নিয়ে ফ্রিজে রেখে দেবো। বেশ ডিপ ফ্রিজের মধ্যে, এইটা ফাঁকা আছে, এটা এরকমই থাক, ডিপ ফ্রিজের মধ্যে এটাকে রাখতে হবে। এই যে আইসক্রিমের এই যে জায়গাটা, এখানটায় রেখে দেবো। ডিপ ফ্রিজের মধ্যে সারা রাত ধরে রাখবো, পরদিন সকালে বের করব। আইসক্রিম জমে গিয়ে একেবারে দোকানের মতো হয়ে যাবে। এই দেখুন আজকে পরদিন সকালবেলা বের করেছি, আর এটা জমে গিয়ে কিন্তু একদম আইসক্রিমের মতোই হয়ে গেছে।
আইসক্রিম এবার একটা বের করেছি।
তো আজকে এই অবধি, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
গেল।